আসসালামু আলাইকুম। কৃষক সেবা ইউটিউব চ্যানেলের আরও একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। দেশ ও বিদেশ থেকে যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে আমার এই ছোট্ট ভিডিওর আলোচনার বিষয় অটো কোম্পানির রিজেন্ট 3GR, যেটা আমরা দানাদার রূপে পাই। এই 3GR নিয়ে কিছু বিষয় আপনাদের সামনে তুলে ধরব। রিজেন্ট 3GR কি? রিজেন্ট 3GR নতুন প্রজন্মের ফিনাইল পাইরাজল পরিবারভুক্ত একটি স্পর্শক পাকস্থলী ক্রিয়া সম্পন্ন অন্তর্বাহী কীটনাশক। এর প্রতি কেজিতে 3 গ্রাম সক্রিয় উপাদান ফিপ্রোনিল রয়েছে। রিজেন্ট 3GR আমরা কেন ব্যবহার করব, এটা ব্যবহার আমরা কেন করব সেটা যদি বলতে যাই তাহলে রিজেন্ট 3GR এর প্রতি কিলোগ্রামে আছে 3 গ্রাম সক্রিয় উপাদান ফিপ্রোনিল, যা ধানের মাজরা পোকা, বাদামি গাছ ফড়িং, ইক্ষুর উই পোকা, মাজরা পোকা দমন করে, ফসলকে দীর্ঘ সময় সুরক্ষা প্রদান করে। আমরা যারা ধান চাষ করি, ধানের মাজরা পোকার অতিষ্ঠিত হয়ে যায় আক্রমণে। তো আমরা এই ধান চাষকে কেন্দ্র করে যদি বলতে চাই তাহলে অবশ্যই আমরা রিজেন্ট 3GR ব্যবহার করব। দীর্ঘ সময় পর্যন্ত ফসলকে সুরক্ষা দেবে এই রিজেন্ট 3GR। Regent 3GR মাজরা পোকা দমন করে, গাছ ফড়িং এবং পামড়ি পোকা, পাতা মোড়ানো পোকা, ধানের যে পোকাগুলো আছে এগুলাকে দীর্ঘ সময় পর্যন্ত রক্ষা করে ধানকে এই পোকার হাত থেকে। আমরা অল্প খরচে এই ধানের মাজরা পোকা দমন করতে পারি এই রিজেন্ট 3GR দিয়ে। আবার যারা ইক্ষু চাষ করি, ইক্ষু মাজরা পোকা প্রচুর পরিমাণে আক্রমণ করে। ইক্ষুর মাজরা পোকা মারার জন্য আমরা এই 3GR ব্যবহার করতে পারি। ইক্ষুতে আরেকটা পোকার বেশি উপদ্রব থাকে, সেটা হলো উই পোকা। এই উই পোকা আমরা এই রিজেন্ট 3GR দিয়ে দমন করতে পারি। তো 3GR আপনারা ধানে যদি ব্যবহার করেন তাহলে অবশ্যই 33 শতাংশের 1 বিঘা জমিতে 1.5 কেজি পর্যন্ত ব্যবহার করতে পারেন। 1 কেজি ব্যবহার করলেও সমস্যা হয় না। আপনারা যদি পারেন তাহলে অবশ্যই 1.5 কেজি ব্যবহার করবেন। আমার এই ছোট্ট ভিডিও আপনাদের কাছে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন আর ভিডিওটা শেয়ার করবেন। আর বিভিন্ন কীটনাশক এবং ছত্রাকনাশক, বালাইনাশক নিয়ে আমার ভিডিও আসবে, আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের এই ভিডিওটা এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।